এরা হলেন সমাজ রক্ষার কারিগর কিংবা সমাজ গড়ার কারিগর। তাদের কাছ থেকে আগামী প্রজন্ম শিক্ষা পেয়ে সমাজ গঠন করবে তা কিন্তু বলাই বাহুল্য। আর এইসব সমাজ গড়ার কারিগররা যদি সমাজকে মিথ্যা বার্তা দেয় তাহলে সে সমাজ কি করে এগিয়ে যাবে? এমনই একটি প্রশ্ন দেখা গেল কোনাবন এলাকায়। আর দেখা যাবেই না কেন? গত পঞ্চায়েত নির্বাচনে গোটা কমলাসাগর বিধানসভা সবকটি পঞ্চায়েত শাসক দল বিজেপি ইলেকশনে নয়, সিলেকশনে জয়ী হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে বেশিরভাগ পঞ্চায়েত সদস্যরা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত রয়েছে। বলা বাহুল্য, আনখোড়া, পাচারকারী, ধর্ষণকারী, ট্যাবলেট খোর, নারী পাচারকারী, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট পাচারকারী, এমনকি বিভিন্ন অপরাধমূলক মামলায় অভিযুক্ত রয়েছে, তাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েতের। তাহলে সমাজ কি করে এগিয়ে যাবে তা কিন্তু বিজেপি নিজেই টের পেয়েছে গত কয়েক মাসে। যাই হোক, গত কয়েকদিন পূর্বে কোনাবন সীতাহলা উৎসব কমিটির উদ্যোগে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়েছিল তিন দিনের জন্য। অভিযোগ ছিল, কীর্তনের প্যান্ডেলের পাশে অর্থাৎ কীর্তনকে কেন্দ্র করে জোয়ার আসর জমজমাট ছিল। সূত্রের খবর, জোয়ারিদের কাছ থেকে তিন দিনের কীর্তন কমিটিকে এক লক্ষ টাকার বিনিময়ে দিয়ে সেখানে জোয়ার আসর বসেছে, জোয়ারিরা নিজেই জানিয়েছে। আর সেই জোয়ার আসরে সম্পূর্ণভাবে দাঁড়িয়ে পরিচালনা করছে কোনাবন পঞ্চায়েত উপপ্রধান শ্যামল বিশ্বাস, তা কিন্তু ভিডিওতে প্রমাণিত। তিনি নিজে দাঁড়িয়ে জোয়ার আসরের সামনে মজা নিচ্ছে, সেই খবর বিভিন্ন পত্রিকা এবং টিভি চ্যানেলে তথ্য সহকারে বের হয়েছে। সেই খবরের পরিপ্রেক্ষিতে কমিটির পক্ষ থেকে লজ্জায় ভয়ে মানুষকে জানান দিতে চেয়েছিল কীর্তন কমিটি জুয়ারিদের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। যাই হোক, যোগাযোগ নাও থাকতে পারে, কিন্তু তাহলে স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান কি করে সেখানে দাঁড়িয়ে জোয়ার আসরে মজা নিচ্ছে তা তো ভিডিওর মধ্যে সরাসরি দেখতে পেয়েছে রাজ্যের জনগণ। এখানেই কিন্তু কীর্তন কমিটির মুখ পুড়িয়েছে এক প্রকার সেই গুণধর উপপ্রধান। হয়তো যেখানে উপপ্রধান দাঁড়িয়ে জোয়ার আসনে মজা নিচ্ছে কীর্তন কমিটির কেউ নাও জানতে পারে। যাই হোক, তাদের মুখ রক্ষার্থে কিংবা সম্মান রক্ষার্থে ক্যামেরার সামনে প্রাক্তন সিপিআইএম পঞ্চায়েত প্রধান রাখাল বিশ্বাস, ওনার পাশেই পরিমল রুদ্রপাল, যিনি ওই এলাকার মধ্যে গাঁজা ব্যাপারী হিসেবে পরিচিত, তা সকলে জানা রয়েছে। এই বছরও প্রচুর পরিমাণে গাঁজা চাষ করেছে সে পরিমল রুদ্রপাল। এসব লোককে নিয়ে মুখ বাঁচানোর ভয়ে বার্তা দিতে বসেছিল। শুরু থেকে বাস্তবের সাথে কোনো মিল না দেখে কিংবা যে ভিডিও ভাইরাল হয়েছে তার সাথে সামঞ্জস্য না রেখে উল্টাপাল্টা শুরু করে দিল। সেই ভিডিওটা নাকি ফেক, সেখানে নাকি কোনাবন পঞ্চায়েত উপপ্রধান শ্যামল বিশ্বাসের ছবি নেই। তাহলে যে ছবিটা দেখা যাচ্ছে উনি কে? শ্যামল বিশ্বাস কি ভূত হয়ে সেখানে দাঁড়িয়ে আছে? তা কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। আবার অন্যদিকে এক যুবনেতা উপপ্রধানকে সম্মান বাঁচানোর লক্ষ্যে এমন ভাবে জ্ঞান দিল যা মনে হচ্ছে কীর্তনের তিন দিন সেই যুবনেতার সঙ্গেই সারা রাত্রি ছিল উপপ্রধান, অথচ ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে উপপ্রধান নিজে দাঁড়িয়ে বিন্দাস জোয়ার আসর উপভোগ করছে। সেই ভিডিও দেখার পর যুবনেতা কি করে বলল সেই ভিডিও নাকি উপপ্রধানের ছবি নেই, তা অন্য জায়গা থেকে এডিট করেছে। তিনি তো যুব সম্প্রদায়ের, সবকিছু বোঝার ক্ষমতা রয়েছে, বাস্তব পরিস্থিতি কিংবা সামাজিক মাধ্যম। তাহলে তিনি বোঝার পরেও না বোঝার ভান করলো কেন উপপ্রধানকে বাঁচাতে, তাই মনে হচ্ছে।
তবে যা হওয়ার হয়ে গেছে। দলের মধ্যে সেই ভিডিও দেখার পর তা কিন্তু সকলের জানা। এরাই হলো সমাজের রক্ষা এবং সমাজের গড়ার কারিগর। এদিকে সেই ভিডিওটা করার অভিযোগ নিয়ে এক অসহায় যুবককে সভাতে ডেকে এনে সন্দেহ করে প্রায় গ্রাম ছাড়া হুমকি দেয়। শুধু তাই নয়, সেই অসহায় যুবক ছোটখাটো কোনো ব্যবসা চালিয়ে সংসার পরিচালনা করত, তাও বন্ধ করে দেয়। কেন সে অসহায় বলে? যদি সেই যুবক ভিডিও করেও থাকে, কেন সে জোয়ার আসরে একজন উপপ্রধান দাঁড়িয়ে উপভোগ করবে সেই বিচার না করে সন্দেহমূলকভাবে এক যুবককে জড়িয়ে অপমান করেছে এবং কোনাবন এলাকায় কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, যদি করে থাকে তাহলে গ্রাম ছাড়া করা হবে, এমনটাই হুমকি দিয়েছে। তাহলে অবশ্যই অন্যায়কে প্রশ্রয় দিল কীর্তন কমিটি কিংবা নেতৃত্বরা, তা এখন গোটা এলাকায় গুঞ্জন শুরু হয়েছে। যদিও স্থানীয় পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। তিনি কোথায় থেকে এসেছে, কি করছে পূর্বে, বর্তমানে কি করছে, তার তথ্য সহকারে আগামী দিন তুলে ধরা হবে জনসম্মুখে।
বিগত কয়েকদিন ধরে কয়েকটা নিউজ চ্যানেলে এবং পত্রিকার মধ্যে দেখতাছি যে আমরা কোনাবন সীতাকলার যে উৎসব কীর্তন করলাম, হরিনাম সংকীর্তন করলাম, এটা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। এখানে নাকি জুয়ার আসর বা বিভিন্ন ধরনের খেলা টেলা হয়েছে। তো আমরা আজকে উৎসব কমিটি পুরাটা কমিটি বইছি, আপনারা দেখবেন এদিকে সবাই মিলে বইয়া পর্যালোচনা করছি, দেখলাম যে না, এখানে কোনো উৎসব কমিটির তরফ থেকে এরকম কোনো খেলার কোনো আসরই বইছে না। আর এটা যে নিউজ রয়েছে এটা একটা ফেক নিউজ। সঙ্গে আমাদের গ্রামের এই উপপ্রধান উপপ্রধানরাও জড়াইয়া বিষয়টা কইছে যে অ্যাকচুয়ালি আমার লগেই আছে উপপ্রধানও, এই বিষয়টা পুরাটাই একটা ফেক নিউজ। আমরা গ্রামের একটা বদনাম করার লেগে একটা দুষ্ট চক্র লোক আছে, তারা চাইতাছে যাতে কীর্তন না না হোক বা প্রধান উপপ্রধান জড়াইছে যাতে একটা বদনাম হোক। তো এটা একটা ভুয়া নিউজ, এটা আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এসব ধরনের কোনো ঘটনাই হয়েছে না।
এই কীর্তনের যে কমে যেখানে বেচাকিনি হয়েছে ওই জায়গায় কি কোনো জুয়ার আসর ছিল?
না না, এদিকটা আমার গ্রামের লোকেরা আপনারা যদি জিজ্ঞেস করেন, সবাই যদি আপনি ইনকোয়ারিও করেন, দেখবেন যে আসরের কীর্তনের আসরের সাইডে মাইডে শুধু আমরা দোকানদাররা যারা দূর থেকে এসে দোকানদারি করছে সেরকমই একটা ফুটেজ দেয়া গেছে এখানে। কিন্তু যে একটা ছবি দিয়া লাল মার্ক করে দিয়েছে, এটা উপপ্রধানের চিহ্ন না, উপপ্রধানের চেহারাও না। তো এখানে কোনো আসরের তো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, পত্রিকার যে একটা ছবি দেখা যাইতেছে, ছবিটা কি অ্যাকচুয়ালি কীর্তনের এই জায়গার ছবি না অন্য কথা?
না না না, এটা এই জায়গার না, জানি না এটা কোন জায়গার ছবি আনছে, কিন্তু এখানকার কীর্তনের উৎসবের এটা ছবি না।
কি দায়িত্বে আছেন কীর্তন?
আমি, আমার নাম সমীর বিশ্বাস, ওই উৎসব কমিটির সম্পাদক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.